পাকা আম দিয়ে একদম ভিন্ন ধরনের নতুন কিছু রেসিপি বানাতে মন চাইলে আজকের রেসিপিটা আপনার অনেক উপকারে লাগতে পারে। তো নমস্কার বন্ধুরা, স্বাদবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন কিন্তু বাজারে পাকা আম খুবই পাওয়া যাচ্ছে, আর এই পাকা আম দিয়ে অনেক নতুন নতুন ধরনের জিনিস বানানো যায়। সেই রকমই আমি আজ বানাবো পাকা আমের রসবড়া, যেটা বানানো ভীষণই সহজ। তাহলে চলুন দেরি না করে ঝটপট দেখে নিই আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে একটা বড় সাইজের পাকা আম নিয়ে নিয়েছি। এবার আমটার দুটো পাশ কেটে নিয়ে নিয়েছি আর মাঝের আঁটিটা আমি বাদ দিয়ে দিয়েছি। এবার ওই আমের সাইডগুলো থেকে আমি পাল্পটা তুলে নেব। আশা করব ভিডিওর শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আর সবশেষে যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই রেসিপিটা দেখতে পায়। এবার আমের ওই টুকরোগুলো একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিয়েছি। তারপর মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে। অন্যদিকে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে একটা কাপ মাপ করে নিয়েছি 1 কাপ সুজি। ওই কাপটারই মাপ করে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো ময়দা। তার সাথে আরও বেশ কয়েকটা উপকরণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব 1 চামচের 4 ভাগের 1 ভাগ খাবার সোডা। দিয়ে প্রথমে সমস্ত শুকনো উপকরণগুলো একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি এখানে একটা গ্লাস দুধ। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে জল দিয়েও কিন্তু মিশ্রণটা তৈরি করে নিতে পারেন, তবে দুধ দিলে খেতে বেশি ভালো লাগে। এবার অল্প অল্প করে দুধ দিয়ে চামচ দিয়ে মিশ্রণটা একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন এইভাবে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি 10-15 মিনিটের জন্য রেখে দেব। যেহেতু সুজি দেওয়া আছে, 10-15 মিনিটের মধ্যেই সুজিটা কিন্তু বেশ ফুলে উঠবে। এখন দেখুন দুধটা কতটা টেনে নিয়েছে আর সুজিটাও কত ফুলে উঠেছে। এবার আমি যে আগের থেকে আমের পাল্পটা তৈরি করে রেখে দিয়েছিলাম তার কিছুটা অংশ এখানে দিয়ে দিচ্ছি, এতটা কিন্তু লাগবে না। এবার সামান্য আমের মিশ্রণটা ঢেলে দিয়ে আবারও সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে ব্যাটারটা যাতে খুব বেশি পাতলা না হয়ে যায়, তাহলে কিন্তু বড়াগুলো ভাজতে একদমই অসুবিধে হবে এবং রসবড়াটা ঠিকঠাক তৈরিও হবে না। এবার চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে আম আর সুজি ময়দার মিশ্রণটা ভালো করে মেশানো হয়ে যায়। দেখুন সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছে ব্যাটারটা একটু গাঢ় আছে, তাই সামান্য আরেকটু দুধ দিয়ে ব্যাটারটা আরেকটু পাতলা করে বানিয়ে নিচ্ছি। আবারও চামচ দিয়ে খুব ভালো করে সব কিছু ফেটিয়ে নিচ্ছি। এবার চলে যাব সরাসরি রান্নাতে। কড়াতে বসিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এই ব্যাটারটা থেকে ছোট ছোট বড়ার আকারে তেলের ওপর ছেড়ে দিতে হবে।
এবার অল্প কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে বড়াগুলো একটু লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে নিয়ে বড়াগুলো তেল থেকে তুলে নিচ্ছি। একই রকম করে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। আমার মনে হলো চামচ দিয়ে ছাড়তে বড়াগুলো একটু অসুবিধেই হচ্ছে, সেজন্য আমি হাতের সাহায্যে একটা একটা করে বড়া তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একই রকমভাবে এই বড়াগুলো ভেজে নেব। পাকা আমের এই রস বড়াগুলো কী যে নরম তুলতুলে হয় তা আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। আর যেহেতু আম দেওয়া আছে তাই একটা আমের সুন্দর ফ্লেভার মিশে সব মিলিয়ে আমের রসবড়াগুলো খেতে কিন্তু দারুণ লাগে। একবার আপনারাও এভাবে অবশ্যই পাকা আমের বড়া বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য অন্য একটা কড়াতে একটা কাপ মেপে নিয়ে নিয়েছি 1 কাপ চিনি, আর ওই কাপটারই মাপ করে দিয়ে দেব 2 কাপ জল। এবার চিনিটা অল্প কিছুক্ষণ সময়ের জন্য ফুটিয়ে নেব যাতে চিনিটা পুরোপুরি গলে যায়। এর ক্ষেত্রে কিন্তু কোনো তার বিশিষ্ট শিরার প্রয়োজন হয় না, জাস্ট চিনিটা গলে গেলেই হবে। শিরাটা আমি প্রায় 4-5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ওই রসবড়াগুলো গরম শিরার মধ্যে সরাসরি ঢেলে নিতে হবে। তারপর চামচ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি যাতে রসের মধ্যে পুরোপুরি বড়াগুলো ডুবে থাকে। তা না হলে যে পাশটা ডুবে থাকবে সে পাশটা রস ঢুকলেও অন্য পাশটা কিন্তু রস ঢুকবে না, তখন খেতে ভালো লাগবে না। তাই এভাবে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আধা ঘন্টা কি 1 ঘন্টার জন্য রেখে দেবো। ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখুন 1 ঘন্টা পর রসবড়াগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে আর রসটাও একদম পুরোপুরি টেনে নিয়েছে। আপনাদেরকে একটা তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। আর এগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়, এতটাই নরম হয় যে মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। একটা রসবড়া আমি চামচ দিয়ে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন যে এটা কতটা নরম হয়েছিল। দেখুন চামচ দিয়ে কত তাড়াতাড়ি কত সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে আর ভেতরটাও একদম রসে টইটুম্বর। তাহলে বন্ধুরা আমার আজকের এই পাকা আম দিয়ে রসবড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।